আল্লাহ বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ সংকটাপন্ন অবস্থায় আল্লাহ মেহেরবানি করে ওনাকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ যারা মাহফিলটা সাজাইছে গো, আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গোরস্থানের কবরবাসী আযাব মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। মদিনা যদি যাইতে না পারি, স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আল্লাহ বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ সংকটাপন্ন অবস্থায় আল্লাহ মেহেরবানি করে ওনাকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে এমন ভাবে যারা যাদের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ সবার দিলের তামান্না পূরণ করে দেন। আল্লাহ এই স্বাধীন সোনার বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করে দেন। দেশদ্রোহী ধর্মদ্রোহীদের হাত থেকে দেশের মানুষ এবং দেশকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে যারা আল্লাহ বিদেশ বিরাজ্যে আছে সবার জানমাল আপনি আমানত রাখেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসা ছাত্রদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিয়েন, মুর্দা কলবের জিন্দা বানায়া দাও। আল্লাহ মেহেরবানি করে নবী না দেখাইয়া মরণের ডাক দিও নয়। আমরা গুনাহগার ডাকি বারে বার, বলো না আমরা ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।